This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ হুগলি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে হুগলি জেলাশাসক কার্যালয়ে মহাসমারোহে পালিত হল 128তম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই উপলক্ষে এক বিশেষ শ্রদ্ধার্ঘ্য মাল্যদান পর্বের আয়োজন করা হয়, যা ছিল নেতাজির প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয় এদিন, যেখানে বিভিন্ন শিল্পীরা তাদের পরিবেশনায় নেতাজির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার জীবনের আদর্শ ও অবদান তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সাধারণ, সদর মহকুমা শাসক, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, হুগলি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক প্রদীপ্ত আচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা নেতাজির অবদান সম্পর্কে আলোচনা করেন এবং তার মহান ভাবাদর্শ ও দেশের প্রতি নিবেদিত কর্মযজ্ঞের স্মৃতি নবীন প্রজন্মের কাছে তুলে ধরেন এই দিন। এই শুভ্র অনুষ্ঠানে শেষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন ও কর্মের প্রতি শ্রদ্ধা নিবেদন হিসেবে অত্যন্ত সার্থকভাবে সমাপ্ত হয়। ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
উপাধ্যায়ের উদ্যোগে সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকীর এই অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আমরা হুগলি জেলা প্রশাসনকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এই অনুষ্ঠান আয়োজনে সব রকমভাবে সহায়তা করার জন্য। এবং আমরা এই পুণ্য দিনে, এই পুণ্যক্ষণে নেতাজি সুভাষচন্দ্র বসুর চরণে আন্তরিক শ্রদ্ধা নিবেদন করব আমরা সবাই। আপনারা সকলে আসুন, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। ধন্যবাদ, নমস্কার।
সভা তিনি এখন আপনাদের সামনে তার অভিভাষণ রাখবেন।
সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এখানে জেলা শাসকের কার্যালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী পালিত হচ্ছে। এখানে এডিএমরা রয়েছেন, এসডিও ম্যাডাম আছেন, অন্যান্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা আছেন, তথ্য সংস্কৃতি দপ্তরের যিনি আধিকারিক তারাও আছেন এবং এই দপ্তরের কর্মীবৃন্দ আছেন, এই অফিসে, সরকারি অফিসের কর্মীবৃন্দ আছেন।
নেতাজি সম্বন্ধে বলতে গেলে আমরা আবেগতাড়িত হয়ে যাই। আপনারা জানেন যে স্বাধীনতা সংগ্রামের দুটি ধারায় স্বাধীনতা সংগ্রাম হয়েছিল। একটা হচ্ছে সত্যাগ্রহ মহাত্মা গান্ধীর নেতৃত্বে যেটা হয়েছিল, আর নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে যেটা হয়েছিল সশস্ত্র সংগ্রাম। সেই সশস্ত্র সংগ্রামের নেতৃত্ব দিতেন সুভাষচন্দ্র বসু। আপনারা জানেন, ক্ষুদিরাম বসু থেকে আরম্ভ করে মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ সবাই এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। এবং হুগলির আপনারা জানেন ভূপতি মজুমদার, নগেন মুখার্জি, গৌরহরি সোম, হামিদুল হক, সিরাজুল হক, তারাও এই সংগ্রামের সাথে যুক্ত ছিলেন। এবং সেই সংগ্রামের নেতৃত্ব দিতেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু সশস্ত্র সংগ্রামের ডাক দিয়ে তিনি ভারতবর্ষকে 15ই আগস্টের আগে আপনারা জানেন যে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন। সেই আজাদ হিন্দ ফৌজের মাধ্যম দিয়ে আন্দামানকে স্বাধীন করেছিলেন এবং ত্রিপুরার একটা অংশকে উনি স্বাধীন ঘোষণা করেছিলেন। ব্রিটিশ প্রথম ধাক্কা কিন্তু সেখানে খেয়েছিলেন। এবং সেই ব্রিটিশের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে অর্থনৈতিক এবং সামাজিক সমাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গি, সেটাও কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করে গেছেন।
আজকে সারা দেশ তথা সর্বত্র নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন হচ্ছে।
এবং আমাদের জেলা দপ্তরের যারা আধিকারিক এবং যারা
আপনারা জানেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম দুটি ধারাতে সংগ্রামের ভেতর দিয়েই, একটি সত্যাগ্রহ এবং একটি নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা এবং এই জেলার ভূপতি মজুমদার, নগেন মুখার্জি, গৌরহরি সোম এবং হামিদুল হক, সিরাজুল হক, যারা এখানে থেকে নেতাজির লড়াইকে সমর্থন করেছিলেন। এবং জ্যোতিষচন্দ্র ঘোষ, উনি প্রয়াত হয়েছেন, উনিও এই লড়াইয়ের ভেতরে ছিলেন। সেই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়া এবং ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর নেতাজি যিনি সশস্ত্র সংগ্রাম চেয়েছিলেন এবং আপনারা জানেন যে আজাদ হিন্দ ফৌজ তৈরি করে উনি ভারতবর্ষের যে স্বাধীনতা 15ই আগস্ট 1947, তার আগেই ভারতবর্ষের কয়েকটি অংশকে স্বাধীন ঘোষণা করেছিলেন, আন্দামান এবং ত্রিপুরার একটি অংশ ইম্ফলে। এই স্বাধীনতা যে স্বাদ ভারতবাসীকে উনি শুধু দেখাননি, উনি ভারতবর্ষের অর্থনীতি কিভাবে চলবে, তার জন্য সমাজতান্ত্রিক পথে কিভাবে ভারতবর্ষের অর্থনীতি তৈরি হবে, এবং নেতাজি এটাও লিখে গেছিলেন কিভাবে পৌরসভাগুলো মানুষের কাজ করবে, তার অত বছর আগে সেটাও কিন্তু উনি রচনা করে গেছিলেন। তার অন্তর্ধান নিয়ে অনেকে অনেক কথা বলেন, কিন্তু আমি মনে করি নেতাজি তিনি দিয়ে বিভিন্ন রাষ্ট্রশক্তিকে সংগঠিত করে ভারতবর্ষের কে স্বাধীন করার জন্য যে সংগ্রাম, তাকে যুক্ত করার জন্য উনি সেইখানে গেছিলেন এবং তারপরে তিনি এক সাধুর কাছে গেছিলেন এবং সেসব ইতিহাস আছে। কিন্তু আমরা নেতাজির ব্যাপারে আবেগতাড়িত, যুব সমাজ আবেগতাড়িত এবং যুব শক্তি সবাই নেতাজির এই সংগ্রামের প্রতি শ্রদ্ধাশীল। আজকে হুগলি জেলা তথ্য সংস্কৃতি দপ্তর এই নেতাজির জন্মদিন পালন করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পর এই সরকারিভাবে ডিএম এর অফিসে এই অনুষ্ঠান কিন্তু পালন করা শুরু হয়েছে। এর আগে যখন বিভিন্ন সরকার এসছে, তারা কিন্তু সরকারিভাবে ডিএম এর অফিসে এই অনুষ্ঠান কোনোদিন পালন করেনি। সেই জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা, অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি। নেতাজিকে প্রণাম, শ্রদ্ধা এবং তার লড়াইকে মাথা নিচু করে সম্মান জানিয়ে আমার কথা।